আজকের ভিডিওতে আমি দাঁড়িয়ে আছি আগরতলা শহরের বেস্ট একটা কাপড়ের পাইকারি বাজারে। যারা আগরতলা শহরে থাকেন এই লোকেশনটা আপনারা সকলেই চিনেন, তবে এই ভিডিওটা আপনাদের জন্য না, যারা এই লোকেশনটা চিনে না তাদের জন্য এই ভিডিওটা। এই বাজার থেকে আপনারা পাইকারি দামে যে কোনো জিনিস কিনতে পারবেন। তবে সামনে যেহেতু দুর্গাপূজা এসছে, যারা ছোটোখাটো ব্যবসায়ী আপনারা কিন্তু এখান থেকে কাপড় এনে অনেক লাভবান হতে পারেন এবং আপনাদের বাড়িতে হয়তো বা কোনো অনুষ্ঠান আছে, আপনারাও কিন্তু এখান থেকে কাপড় কিনতে পারেন অনেক সস্তা দামে। তো এই লোকেশনটা হলো খোশবাগান। কি করে যাবেন? আমি এখন দাঁড়িয়ে আছি সেন্ট্রাল রোডে। এদিকে যদি তাকান তাহলে গোলবাজারের নেতাজি মূর্তি, আর ওইদিকে কিন্তু রাজবাড়ির যে ফ্ল্যাগটা এবং গেটটা দেখা যাচ্ছে। আমরা আছি সেন্ট্রাল রোড, বাজার কলকাতা এবং স্টাইল বাজারের ঠিক সামনে। বাজার কলকাতার ঠিক উল্টো দিক দিয়ে যে রাস্তাটা চলে গেছে, এই রাস্তাটা হয়ে কিন্তু আপনারা খোশবাগান চলে যাবেন। এটাকে খোশবাগান ধরে এই জায়গাতে আসার আরেকটা লোকেশন আসছে সূর্য চৌমুহনী হয়ে। চলুন আপনাদেরকে সবগুলো বিষয় দেখিয়ে দিচ্ছি। সো ভিডিওটা দেখতে থাকুন, ভিডিও ভালো লাগলে লাইক করবেন, ভিডিওটাকে বেশি বেশি পরিমাণে শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দেবেন। তাছাড়াও আমাদের চ্যানেলে tripura ট্যুর গাইডের গুরুত্বপূর্ণ ভিডিও পাবেন, সাথে ভারতের বড় বড় হসপিটালের গাইড এবং ইনফরমেশন। চ্যানেল ভিজিট করে গুরুত্বপূর্ণ ভিডিও দেখবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সো বন্ধুরা, এখান থেকে কিন্তু হোলসেলের কাপড়ের দোকানগুলো শুরু হয়ে গেছে। তবে সেন্ট্রাল রোডেও কিন্তু কিছু হোলসেলের কাপড়ের দোকান আছে। এই যে দেখতে পাচ্ছেন সবগুলা দোকানই কিন্তু এখানে হোলসেলের দোকান। এখানে আপনারা জেন্টস, লেডিস, নিত্য প্রয়োজনীয় কাপড়, ছোটদের কাপড়, বড়দের কাপড়, মশারি সব জিনিস পাবেন। গামছা, মশারি, কাপড় চোপড়, এভরিথিং সব পাবেন। একটা দোকানে যা যা জিনিসের দরকার সব পাবেন। দামি শাড়ি, কম দামি শাড়ি, বয়স্কদের শাড়ি, বয়স্কদের কাপড় চোপড়। আর আগরতলা শহরের মধ্যে যে শুধুমাত্র এই লোকেশনে আপনি হোলসেলের কাপড় পাবেন বা দোকান, হোলসেলের দোকান আছে তা কিন্তু না, আরও অনেক হোলসেলের লোকেশন আছে কিন্তু আগরতলা শহরের মধ্যে। সবগুলো ভিডিও কিন্তু আমার পেজে দেওয়া আছে। আপনারা উপরের I button বা নিচের ভিডিওর যে ডিসক্রিপশন আছে ওইটা চেক করলে কিন্তু আরও অনেক ভিডিও পেয়ে যাবেন। সব ভিডিও কিন্তু আমি পেজে দিয়ে রেখেছি শুধুমাত্র আপনাদের জন্য। আশা করি চ্যানেল ভিজিট করে ভিডিওগুলো দেখবেন। তারপরও যদি আপনি কোনো কিছু জানতে চান সেটা অবশ্যই কমেন্টস করে জানাবেন। তাছাড়াও কিন্তু এখানে আমি পার্টিকুলার কোনো একটা দোকানকে দেখাচ্ছি না, কারণ এটা কোনো রকমের প্রমোশনাল ভিডিও না ভাই, আমি প্রমোশন করি না। এখানে আমি সম্পূর্ণ মার্কেটটাই আপনাদেরকে দেখাচ্ছি। এখানে অনেকগুলা দোকানই আছে, কোন দোকানে ফোন নাম্বার দেওয়া আছে বা অ্যাড্রেস দেওয়া আছে এটা বড় কথা না, কারণ আমি প্রমোশন করছি না, তাই এখানে কোনো এক্সট্রা কোনো দোকান দেখাচ্ছি না, সম্পূর্ণ বাজারটাই আপনাদেরকে ঘুরে দেখাচ্ছি। এই ভিডিওটা করার জন্য এখানকার কোনো দোকানদার বা কেউ পার্সোনালি আমাকে ইনভাইটও করেনি বা এখানে কোনো রকমের টাকাও দেওয়া হয়নি। আমার মনে হয়েছে আমাদের tripura রাজ্যে এরকমের অনেক লোক আছে যারা আগরতলা শহরের পাইকারি কাপড়ের বাজার বা পাইকারি কাপড়ের দোকান চিনে না, তাই এই ভিডিওটা তৈরি করেছি। তার আগেও এই বিষয়ের উপর আমি আরেকটা ভিডিও তৈরি করেছিলাম। তাছাড়াও আগরতলা শহরের মধ্যে আরও যতগুলো পাইকারি বাজার আছে ওইগুলার ভিডিও কিন্তু আমি দেখিয়েছি আপনাদেরকে। আশা করি আপনারা ভিজিট করে দেখে নেবেন। ফাইনালি আমরা চলে এসেছি সূর্য চৌমুহনীর গলিতে।
এই গলিটার মধ্যে কিন্তু আপনারা অনেক ইলেকট্রনিক্সের দোকানও পেয়ে যাবেন এই যে সূর্য চৌমুহনী এলাকাতে। আর এই সূর্য চৌমুহনীর রাস্তা ধরে যদি আপনারা ডান দিকে চলে যান তাহলে কিন্তু সামনে আপনারা হরিগঙ্গা বসাক রুট পেয়ে যাবেন এবং রাস্তার ওই দিকে আপনারা পেয়ে যাবেন শকুন্তলা রোড এবং শকুন্তলা মার্কেট। আর বাঁদিকে চলে গেলে আপনারা পেয়ে যাবেন হকার্স কর্নার এবং হকার্স মার্কেট। তাছাড়াও এদিকে আপনারা পেয়ে যাবেন গোলবাজার। তবে আপনারা যে কোনো জায়গা থেকে যে কোনো জিনিসই কিনুন না কেন, শুধুমাত্র এই ভিডিওর উপর ভিত্তি করে কিনবেন না, আপনারা সবগুলো জিনিস যাচাই করে তারপরেই কিনবেন। আশা করি আমি আপনাদেরকে দেখাতে পেরেছিলাম আগরতলা খোশবাগানের পাইকারি কাপড়ের বাজার। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, ভিডিওটাকে বেশি বেশি পরিমাণে শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দেবেন। সকলে ভালো থাকবেন, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। টাটা।